আপনার কি গ্যাসের সমস্যা আছে? আপনার কি ঘুম থেকে উঠেই মনে হয় শরীরটা একদমই চলছে না? আপনি কি বাইরে একটু ভাজা পোড়া খেলেই পেটটা ভার হয়ে যায়? আপনার কি গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা লেগেই থাকে? এই সবগুলো ছোট ছোট সমস্যা কিন্তু একটার সাথে আরেকটা জড়িত। এর মূল কারণ আপনার পেটের ভিতরে সিস্টেম, আপনার লিভার আর হজমতন্ত্র ঠিকমতো পরিষ্কার হচ্ছে না। এর সমাধান কি? সমাধান প্রকৃতির সেই হাজার বছরের পুরানো মিরাকেল ত্রিফলা। কিন্তু সব ত্রিফলাই কি এক? না, একদমই না। এজন্য মহিমা আপনাদের জন্য মাঠে গিয়ে বাছাই করা সেরা মানের আমলকি, হর্তকি ও বহেরা সংগ্রহ করে। এরপর সর্বোচ্চ যত্ন ও বিশুদ্ধতা বজায় রেখে কোনো রকম ভেজাল ছাড়াই তৈরি করে অমৃত ত্রিফলা। আমরা নিশ্চিত করি প্রাকৃতির আসল শক্তি একদম খাঁটি রূপে সরাসরি আপনার কাছে পৌঁছাবে। এটি আপনার ভিতরের সিস্টেমকে ভিতর থেকেই পরিষ্কার করে হজম শক্তি বাড়ায় এবং ফিরিয়ে আনে আপনার হারানো উদ্যম ও সতেজতা। তাই ভেজালের ভিড়ে আর নয়, নিজের শরীরের জন্য সেরা জিনিসটাই বেছে নিন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন মহিমার খাঁটি অমৃত ত্রিফলা।